এতদিন অনেক নামি দামি কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করেছো, জানি না কেমন রেজাল্ট পেয়েছো। তবে এই ঘরোয়া ফেস প্যাকটা একবার ব্যবহার করলে প্রথম দিনেই দেখতে পাবে এর রেজাল্ট। যেসব বন্ধুদের মুখে ব্রণ, মুখে কালো দাগ, মেছেতার দাগ আছে, শুধু এইটুকুই নয়, মুখের জমা ময়লা তুলে মুখ ফর্সা করে। শুধু মুখে নয়, মুখের সাথে সাথে সারা শরীরে ব্যবহার করা যায় এই ফেস প্যাক। অনেকেই ভাবছো এই প্যাকটা বানাতে অনেক কিছু প্রয়োজন। আমি বলবো যেসব জিনিস লাগবে এই সব জিনিস আমাদের বাড়িতেই থাকে। চলো প্যাকটা বানিয়ে দেখাই।
যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করে দেখো পাশে থাকা একটা বেল আইকন আছে, মানে গোল ঘন্টার মতো, সেই ঘন্টার মতো জায়গায় প্রেস করো। প্রেস করলে আসবে অল, ওই অলটা ক্লিক করে দেবে, তবেই কিন্তু আমি যখনই ভিডিও পোস্ট করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে নতুন ভিডিও।
প্রথমেই একটা কথা বলি, আমি এখানে 5টা উপাদান নিয়েছি, কিন্তু কোন জিনিসটা আগে আর পরে নিয়েছি সেটা ভালো করে দেখে নাও, সেইভাবেই এই প্যাকটা তৈরি করবে। প্রথমেই কিন্তু 2 চামচ বেসন নিয়ে নেব। বেসনের উপকারিতা আমরা সকলেই জানি, বেসন ত্বকের জন্য ভীষণ উপকারী। প্রথমে 2 চামচ বেসন নিয়ে নিলাম। এরপর দ্বিতীয় উপাদানটা নেব, সেটাও ত্বকের জন্য ভীষণ উপকারী, সেটা হলো গোলাপ জল। আমি এখানে 2 চামচ গোলাপ জল নিয়ে নিলাম। এবার এটাকে একটু মিক্স করে নিতে হবে। এরপর তৃতীয় উপাদান নিতে হবে, এটাও ত্বকের জন্য ভীষণ উপকারী, সেটা হলো মধু। এই মধু সামান্য পরিমাণ নিতে হবে। এরপর এটা ভালো করে মিক্স করে নিতে হবে। এরপর একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর 4 নম্বর উপাদান দিতে হবে, এটাও কিন্তু ত্বকের জন্য খুবই উপকারী, সেটা হলো অ্যালোভেরা জেল। এটা 1 চামচ নিতে হবে। এরপর এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। বাকি রইল লাস্ট উপাদান। লাস্ট উপাদান দেওয়ার আগে তোমাদের বলে দিই এটা ব্যবহার করার নিয়ম। এটা সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করলে দারুণ রেজাল্ট পাবে। এটা গোটা মুখে ভালো করে মেখে 10 থেকে 15 মিনিট অপেক্ষা করতে হবে। তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। ব্যাস, তাহলেই রেজাল্ট। এবার 5 নম্বর উপাদান নিয়ে নেব, এটাও ত্বকের জন্য খুবই উপকারী, সেটা হলো ভিটামিন ই ক্যাপসুল। আমি এখানে 1 পিস ভিটামিন ই দেব। এরপর ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এই প্যাকটা রেডি।